আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছে হচ্ছে হসপিটাল। আমি আমার আবার কি সমস্যা হলো আপনাদেরকে বিষয়টা বলবো। যে সমস্যার কারণে আমি হসপিটাল আজকে আবার চলে আসতে হচ্ছে আমার, বিষয়গুলো আমি আপনাদেরকে ক্লিয়ার করে বলবো, সবাই দোয়া করবেন। আসলে আমার কিছু ভুলের কারণে আবার আমার এই সমস্যাটা দেখা দিচ্ছে, মানে সমস্যাটা অনুভব হচ্ছে, সেটা জানা মানে বলবো আপনাদেরকে। আশা করি সবাই পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আমার সাথে আজকে মামাই আসছে, মানে সাদিয়া আন্টির হাজব্যান্ড আসছে। তো বাসায় যে বাকি কথা বলবো। আমি হসপিটালে বসে রয়েছি সিরিয়াল দেওয়ার জন্য, কারণ প্রচন্ড পরিমাণ ভিড় হসপিটাল, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ভিড়, প্রচন্ড ভিড়, দেখছেন। তো সাড়ে তিনটা আসার কথা, এখন বাজে হচ্ছে সাড়ে চারটা, তাও সিরিয়াল পাইতেছি না ডক্টরের। সিরিয়ালের জন্য অপেক্ষা করতেছি ডাক্তার দেখানোর জন্য। প্রচন্ড পরিমাণে ভিড় দেখতে পাচ্ছেন। অপারেশনে আজকে চল্লিশ দিন হয়েছে, মেবি চল্লিশ পঁয়তাল্লিশ দিনের মতো হইবে মেবি। তো এর মধ্যে একবার এসে ডাক্তার দেখাইছি, এখন আবার আসতে হইব। আমাকে বলছে আর আসা লাগবে না, কিন্তু আমি এই নানানভাবে দৌড়াদৌড়িতে এত চাপ নেওয়ার কারণে আসলে আমার এখন আবার হসপিটাল আসতে হলো। এখন আমার করণীয় কি আমি বুঝতে পারতেছি না। আপনাদের সবার কাছ থেকে একটা সাজেশন চাচ্ছি, অবশ্যই আমার জন্য সবাই একটু দোয়া করবেন। হয়ে গেছে? হ্যাঁ, আরেক জায়গায় দেখাই দেবো এখনই? এখন আচ্ছা চলো। তো আমাদের ফাইলগুলো দেখা গেছে, দেখতে পাচ্ছেন কতগুলো ফাইল নিয়ে আসছি। তো ওষুধ অনেকগুলো দিয়ে দিয়েছে। এখন আপনাদের বাকি কথা আমি বাসায় যা বলবো আসলে ঘটনাটা কি ঘটছে হঠাৎ করে। যদি দেখাই আপনার আমার হাতের অবস্থা দেখেন, দেখতে পাচ্ছেন।
আছে দশটা।
হ্যাঁ দশ টাকা দশ পিস।
দশটা রিপোর্ট করতে হয়েছে, রিপোর্ট আর রিপোর্ট।
আপনার ওষুধ রেডি হয়ে গেছে। আর একটা ওষুধ আছে, চলে দিবে।
একটা ওষুধ নাই এখানে, না আনতে পাঠাইছে,
একটা
এইটা নাই, আমি জানি তো কইলি আমার এটি খোঁজা শেষ। এই পথ দিয়ে এক জায়গায় আছে, আমি গেলেই পাবো।
কোন দোকান কোন তো নাম বলেন?
এই সামনে আপনার দোকানটার নাম
নাম তো আর বলতে পার হইতে পারে।
নিপা, নিপা
দুই ওই পাশের দোকানে,
বুঝতে পারছি।
কোনায় প্রথম দোকান না। এটা আছে, অরেঞ্জ আছে।
পরে এখানে ছয় থেকে সাত হাজার টাকার ওষুধ নিলাম আজকে।
তাহলে পনেরো টাকা
এটা ক্যান্সেল দিয়েছেন না ভাইয়া?
এই দুইটা ওষুধের দাম হচ্ছে আপনার মেবি কত আট হাজার টাকা।
এসি মেসেজ ক্যান্সেল না?
এটার ভিতরে ছয়টা ওষুধ আছে, দুইটা ছয়টা ওষুধ দাম আট হাজার টাকার মতো মেবি, যতটুকু শুনলাম।
সালমান ভাই পঞ্চাশ টাকা ভাঙতেছে। হ্যাঁ, আপনার দেখলে হেল্প চাই খালি। হ্যাঁ,
তো এগুলো আপনাকে ধরার তেমন কোনো ইচ্ছা দরকার নেই ভাই।
ক্রিম এইটা না? ক্রিমের নিয়মটা কেমন? সাত দিন দিছে
এরা যা করে করুক না, তুমি তোমার হিসাব কি করো?
না? আপনি ভয় পেন না, আমার সাংবাদিক না, আমরা বলক চলতেছে।
কি ভয় পাওয়ার কি আছে? আরে
ওষুধ মোটামুটি নেওয়ার শেষ দিকে,
ভয় পাওয়ার কি আছে? চুরি করে নিবি আমার টাকা পয়সা, হালাল
হুম,
ছয় পিস দিচ্ছেন এটা।
ব্যবসা করি, হালাল।
তো ওষুধগুলো নিয়ে যাচ্ছি দেখি। আর যারা অনেকে আমাকে ফোন দিচ্ছিলেন, আমি অনেকের ফোন ধরতে পারি নাই মোটামুটি। আর আপনারা নেক্সট টাইম ফোন দিয়ে, আর ইদানিং আমার ভিডিও আপনারা দেখতেছেন না সেটাও জানি। আসলে আমি আসলে ওরকম কি বলে যে আসলে ওরকমভাবে ব্যস্ততার কারণে ভিডিও ঠিক মতো ভিডিও করতে পারতেছি না, আপনাদের কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও দিতে পারতেছি না। এই জন্য আপনারা আমার কাছ থেকে আসলে দূরে সরে যাবেন। আসলে অন্য অন্য কাজ নিয়ে ব্যস্ত থাকার কারণে আসলে চ্যানেলের এই অবস্থা আমার, আমি সেটা জানি। আর এখন আবার নতুন আরেক বিপদ বাইজে গেল, তো সবকিছু মানে খুব খারাপ লাগতেছে।
হান্ড্রেড পার্সেন্ট হালাল ব্যবসা করি,
তো অবশ্যই আপনি
খাইটা খুঁটটা কিছু লাভ করো। তাহলে গো
কিছু লাভ তো করতে হইব, নাহলে চলবো কেমন? বউ বাচ্চা খাইবে।
বাবা
দেন একটু হয়নি এক দুই তিন চার পাঁচ, যদি পারেন এলে একটু দেন,
এই আপনার দিকে টাকা পঞ্চাশ টাকা দিলাম আর যে আপনার সিগারেট টিগারেট খাইবেন, আর কইলে আমি আব্বা টাকা পারবো।
না সিগারেট খাই না।
আর আমরা এটা কোনো লাভ করি না, যা আছে তাই দিয়ে দিলাম, ঠিক আছে?
এটা দিয়ে
হ্যাঁ,
লাভ তো করবে নাই, নাহলে কি আমাকে হইতে দেখাইবেন?
এটাতে লাভ করলে তো আপনার ইজ্জত হইল না, এটা তো আমাকে ছিল না, মাইনা দিলাম না। লাভ করলে করা যেত।
তো ঢাকা থেকে বাড়িতে যাওয়ার সময় হচ্ছে মিফতাহুল হচ্ছে রোস্ট গ্রিল খাইবো, তো গ্রিল কিনে দিতেছে মামা, দেখতে পাচ্ছেন। এখন হাত পার অবস্থা পুরো খারাপ, গাড়িতে চালাই আসছি।
পুরো দিবা না, পুরোটা না,
হুম হ্যাঁ
পুরো আছে নে।
হ্যাঁ হ্যাঁ এই সাইড পিস
ভাই এই যে এটা আপনাকে
এটা বাড়াই দেন ভাই, এটা বাড়াই দেন, এটা খাই বেশি, এটা এটা তো হইব না ভাই, এটা তো একজনে খেয়ে লেবো। আপনি এটা টা রেখে দেন লাগলে ভাই। আরে ভাই হয় আপনার মতো খেয়ে লেবো সব।
এনে বয়, এনে বয়, এনে বয়, এনে বয়, এনে বয়। কি মাছ এটা?
এটা পুঁটি মাছ।
কুটি মাছ। এটা বড় মাছ, বড় মাছ,
বড় মাছ, বড় মাছ,
বড় মাছ,
সকাল সকাল হচ্ছে একটা জিনিস দেখাই আপনাদের, এটা হচ্ছে পদ্মার তাজা আইড় মাছ।
আইর মাছ।
তো এটা একটা মাছই পাইছে, একটা মাছই আমরা কিনে রাখলাম। এই মাছটার দাম হচ্ছে, আপনারা একটু জাস্ট করবেন, আমি পরে কমেন্ট বক্সে দিয়ে দেবো প্রিন্ট করে কয় টাকা হইতে পারে। পুরো তাজা, ঠিক আছে, তাজা মাছ কয় টাকা হইতে পারে আপনি একটু জানাবেন, দেখি আপনাদের কথা হয় কিনা।
কামড় দিছে
হ্যাঁ,
মাছটা পুরো পদ্মার তাজা।
জালের মাছ।
হুম কেন
কামড় দিছে,
তোমার যে ট্যাবলেট খাও, এই একটা ট্যাবলেটের দাম হলো, একটা ট্যাবলেটের দাম, ট্যাবলেট দাম এই থাকে।
তুমি নিবা? এ মারস কে মাছ, মারস কে?
মাছের তো ট্যাবলেট দাম বেশি।
আমার কামড় দিছে কে?
তাই কামড় দিছে তোরে?
মাছই খাও, ট্যাবলেট কামাই খাও।
এটা কাটেন না নি। পদ্মার মাছ মুরব্বী মানুষে কাটুক।
এই পিস হল ছাই লাগবে না।
এই মাছটা যদি আরেকটু বড় হইতো তো মাছটার দাম হয়তো এক হাজার টাকা,
হ্যাঁ, এতটুকু বড় হইলে এক হাজার টাকা।
এক একটু এক হাজার এক হাজার টাকার নিচে দিত না, ঠিক না? তুমি এটা ভাত খাইবা? ভাত খাইবা? ভাত খাই কি কোন পেটে রাখবে ভাত? এই পেটে কোন মুখ দেখাইবা? আহা, কি হলো কি হলো?
মুস্কান খাইবা? এই মাছ খাইবা?
পাতা কোথাছে?
তাই ব্যথা করতেছে।
বেটা কটাসে কার?
কার তার বাইরে ফোন দিছিলি নি? কি কইছ?
আমি হ্যালো করছি।
হ্যালো
হ্যালো কইছ? হ্যালো কইছ? তারা না কইলাম ফোন দিয়া তারা পুরো ক ঘর ভেঙ্গে লাইতাছে।
হ্যালো কইছে।
হুম, তাড়াতাড়ি ফোন দেন, ঘরটা ভেঙ্গে লাইলে তুমি থাকবা না কই।
এই যে মাছ কাটতেছে, আর এদিকে হচ্ছে ঘর ভাঙতেছে।
হ্যাঁ
তাদের বাড়িতে কাজ শুরু করার জন্য দেখতে পাচ্ছেন মিস্ত্রি সকাল সকাল আইসা পড়ছে,
হ্যাঁ,
ঘর ভাঙতেছে।
আমার হাতে ময়লা।
দেখেন এই একটা ঘর, এই দুইটা ঘরই ভাঙবো এই সাইডের। যদি দেখাই, এই জমি পুরো বরাবরই পুরো সাইডটাই ভাঙবে। বেড়া খুলতেছে। এই সাইডটা পুরোটাই ইটান ওয়ালটা না, তারপর হচ্ছে বিল্ডিং এর কাজ ই করব, কাজ শুরু করব। ঘর এটা বিক্রি করে দিব। ওদিকে যে মাছ করতেছে সবাই দেখতে পাচ্ছেন সকাল সকাল। আর আপনাদের সেলিব্রিটি দেখতেছেন সকাল সকাল আর মুরগি নিয়ে আসছে, এই যে মুরগির খাবার দিছে।
একটা প্লেট লাগবে। হ্যাঁ
মায়ের পুতের এক পদ।
দিতে বসলাম না। হ্যাঁ
এদিকে আয়। এমনি
ল ল ল নিকাল নে।
কি বাজার লইছে? হয় এক কেটাল গরম হয়েছে ওইটাতে।
কি বললা?
আলাদা এটা কেন
দুই একজন আলাদা নাই আমার আপু ছিঁড়ে গেছে।
বল আইলো কইতাম
এনে রাখেন, বার করেন কি কি মাসুদ বার করতো কি কি।
আমি টাকা করি, আমি টাকা ফিকি।
দুলে দিয়ে হালাই দিতেছে, দুই চার পড়ে গেছে কেমনে? একজনে দিলে
ওই জায়গায় রাখ। ওরা শাক,
বালি
আরেকজন দিলে আর হইছে বালিয়ে করতাম বেলা তত সুন্দর করে ধুইছে শাকটি।
লাল শাক।
এই জায়গা না বালি
এই পানি গরম আইনা দেন দি, ওই যে কেটাল এক কেটাল গরম হয়েছিল এখন।
অনেক বেশি নি। আমরা না করলে শীতকালে বলা নাই, এই বেড়াটা ভাঙেন না, এটা না ভালো আছে।
কি শুকনা মরিচ, কাঁচা মরিচ,
সবচেয়ে পছন্দের খাবার।
কোনটা?
ইলিশ মাছের
হুম,
ভালো আছো?
ভালো।
মানে ব্যায়াম করে।
আমি যা করি তোরা যে হে নি ই করস
তোর মার মুরগির কথা মনে হয়েছে যে অর্ধেক রোডে
টমেটো এদিকে
তারা ওরা করে আইসি যে মিস্ত্রি বয়ে থাকবো, মিস্ত্রি বয়ে থাকবো, তার কাটার না নিয়ে গেলে আবার মিফতাহুলের স্কুলের টাইম নয়টা, সাড়ে নয়টা।
এটাই সবচেয়ে বেটার হয়েছে। পানি এনে দেন না, আপনি দাঁড়াইয়া কি দেখেন? কইতাছি যে পানি গরম হয়ে গেছে, লয়া হেন।
মিফতাহুল রেডি নি?
মিফতাল লিগা নাস্তা বানাইতে পারছি নি, রেডি হয়ে যাবো।
কেটলে পানি কেটলে
হ হ,
চালানি হতে আছে।
ডালো কেন?
এটার ভিতর লাল শাক রাখ, এটার ভিতর লাল শাক রাখ, লাল শাক, লাল শাক।
পানি
মিফতাহুল ভিতরে আসো।
আর লাল শাক না,
ওইসে তোর খোলো লাগবে না, তুই রাখ জালির ভিতরে। হ্যাঁ, এডি এটার ভিতরে রাখ।
এই যে লাল শাক, লাল শাকে কিন্তু মাইয়া কামড় দিব।
না, আপনি ভিডিও করে দাও।
ওই যে বাবা, ওই যে, ওই যে, বাবা।
পানি পারো, গ্যাসে আরো পানি দাও।
গ্যাসে পানি দিতে কইছে।
আল্লাহ আমার দেখ না মাথা।
খাম যেভাবে ভাঙতাছে খাম আবার উড়াইব।
এটা আছে,
এই দুই একটা কামে লাগান যাবে না, দুই একটা বাইর ঠাইর দোকান টোকান বেরোলে, দোকান টোকান বাইরে কামে লাগান যাইব। মাসুদ ভাই মাসুদ ভাই করা লাগবো না, তুই আজকে যে কাম করছস ভালোই করছস। তো মোটামুটি এটা ভাঙা শেষ, এটা ভাঙছে আর এটা ভাঙছে, এটা শেষ দিকে এখন। দুপুরে লাঞ্চ কয়টায়? দুইটায়?
এটা ভাঙার পরে না।
ওটার পরে ভাঙার পরে তাই নি? এখন কি কারের? হ্যাঁ।
এ শপের গাড়ি আছে।